হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sonia from Soniar Rannaghar. আজকে আমি আপনাদেরকে একটা ইউনিক recipe শেয়ার করে দেখাচ্ছি। এই recipe টা খুব সহজে কিন্তু ইউটিউবে বা ফেসবুকে পাওয়া যাবে না, দুই একজন হয়তো করেছে। আজকে আমি আপনাদেরকে সহজ এবং মজাদার কোয়েল পাখির ভুনা রেসিপি তৈরি করে দেখাবো। সবাই অবশ্য কোয়েল পাখিটা খেতে চান না, তবে এটা বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যকর। ব্রয়লার মুরগির মাংসের থেকে আমার কাছে মনে হয় কোয়েল পাখিটা বেস্ট হবে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। আমি এখানে কোয়েল পাখি নিয়ে নিয়েছিলাম পাঁচটা, আর পাঁচটা কোয়েল পাখিকে আমি টুকরা করে কেটে নিয়েছি, চার টুকরা করে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল ওয়ান থার্ড কাপ, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে প্রথমে ভেজে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে, মাংস ভুনার ক্ষেত্রে এভাবে পেঁয়াজ ভেজে তার মধ্যে গরম মশলাটা অ্যাড করবেন। আস্ত কিছু গরম মশলা দিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এবার এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। তারপর এর মধ্যে আমরা বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। কোয়েল পাখি রান্নার ক্ষেত্রে একটুখানি ঝাল বেশি দেবেন, তবে বাচ্চারা যদি ঝাল খেতে না পারে তাহলে কমিয়ে দিতে পারেন। হলুদ দিয়ে দিলাম এক চা চামচ, লবণ দিয়ে দিলাম এক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ। এবার সামান্য পরিমাণ পানি অ্যাড করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব যেন উপর থেকে তেল ভেসে ওঠে, এই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, আর আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ। এই মশলাটাকেও এই বাকি মশলার সঙ্গে মিক্স করে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের জন্য। মশলার যেন কোনো কাঁচা গন্ধ না থাকে তাই একটু আস্তে জাল দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। কোয়েল পাখি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কোয়েলগুলো খুব ভালোভাবে আমি স্কিন ফেলে দিয়ে, মাথা পা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর চার টুকরা করে কেটে নিলাম। এবার এই কোয়েল পাখিটাকে মশলার মধ্যে দিয়ে আরও কিছু সময় ধরে কষিয়ে নিব। খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়, তাই বলেছিলাম কোয়েল পাখি রান্নাটা কিন্তু সহজ, তবে রান্নাটা কিন্তু একটু ইউনিক। একটু ঝাল ঝাল করে শুকনা শুকনা ভুনা করলে এটা খেতে ভালো লাগবে। কোনো রকম আলু দিয়ে ঝোল করলে কিন্তু ভালো লাগবে না। অল্প একটু পানি দিয়ে এই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে গেলে অতিরিক্ত মশলারও কোনো প্রয়োজন নেই, আবার অতিরিক্ত ঝামেলারও কোনো প্রয়োজন নেই। খুব সহজে অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর এরই মধ্যে দেখবেন মাংসের গা থেকে কিছুটা পানি বের হবে, ওই পানিটা একদম শুকিয়ে নিতে হবে। আর ঝালটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু সচরাচর নর্মাল মাংসের মতো না, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আবারও বলে নিচ্ছি, বাচ্চাদের জন্য হলে ঝালের পরিমাণ কমিয়ে দিবেন। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম এখানে, আর এই হাফ কাপ পানিতেই আমার ঝোলের পানি থাকবে। এই পানিটাকে টকবক করে ফুটে আরও কিছুটা টেনে গেলে তারপর চুলা থেকে আমরা এটাকে নামিয়ে নিব। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি বাকি সময়টুকু।
দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এরপর আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে ফেললে হয়ে যাবে আমাদের মজাদার কোয়েল পাখি ভুনা। দেখলেন তো এই রান্নাটা কত সহজ, কোনো রকম ঝামেলাবিহীন ঘরোয়া কিছু মশলা দিয়ে রান্না করে দেখালাম। বাচ্চা থেকে বড় সকলের কাছে কিন্তু এই রান্নাটা অনেক বেশি পছন্দের হবে। ভাত, রুটি বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অনেক মজার হবে। তাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। প্রাইসটাও কিন্তু অনেক কম। আজকের এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার recipe নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।